নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History-তে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার ওয়ান তথা ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ দুই নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আগের ক্লাসে আমি এই দু নম্বরের প্রশ্নগুলো তুলে ধরেছিলাম। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছো, স্যার দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো দিলেও ভালো হতো। তাই তোমাদের আজকে প্রশ্নের উত্তরগুলো তুলে ধরছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি এই অধ্যায় থেকে আগের ক্লাসগুলিতে এক নাম্বার, দু নাম্বার, চার নাম্বার এবং আট নাম্বারের বিভিন্ন গুরুত্বপূর্ণ নোটগুলি তুলে ধরেছি। তোমরা যারা এই সকল ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক সমস্ত নোটগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমাদের একের প্রশ্ন রয়েছে, কে কেন ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলেছেন? প্রখ্যাত অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন। ফ্রান্সে বৈষম্যমূলক কর ব্যবস্থা, বাধ্যতামূলক বেগার শ্রমদান প্রথা, অন্তঃশুল্ক প্রথা, শিল্প বাণিজ্যের উপর সরকারি নিয়ন্ত্রণ, রাজস্ব বিভাগের কর্মচারীদের দুর্নীতি প্রভৃতি কারণে অ্যাডাম স্মিথ ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলেছেন। তারপর তোমাদের দুইয়ের প্রশ্ন রয়েছে, ওসিয়ারিজম বা পুরাতন্ত্রবাদ বলতে কী বোঝো? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সে যে স্বৈরতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা এবং বৈষম্যমূলক সামাজিক ও অর্থনৈতিক অবস্থা বিরাজ করেছিল তাকে ওসিয়ারিজম বা পুরাতন্ত্রবাদ বলা হয়। তারপরে তোমাদের তিনের দাগের প্রশ্ন রয়েছে, ইন্টেন্ডেন্ট কাদের বলা হতো? প্রাক বিপ্লব যুগে ফ্রান্সে রাজস্ব আদায়কারী উচ্চপদস্থ রাজকর্মচারীরা ইন্টেন্ডেন্ট নামে পরিচিত ছিলেন। এরা প্রাদেশিক শাসন ব্যবস্থার অন্যতম প্রধান স্তম্ভ ছিলেন। রাজা ষোড়শ লুইয়ের আমলে এরা অত্যন্ত দুর্নীতিগ্রস্ত ও অত্যাচারী হয়ে ওঠেন। নেক্সট প্রশ্ন চারের দাগ, কর্ভি কি? প্রাক বিপ্লব যুগে ফ্রান্সে তৃতীয় সম্প্রদায়ের মানুষকে নানা সরকারি কাজকর্ম, রাস্তাঘাট, সেতু নির্মাণ ও মেরামতি প্রভৃতি বিনা পারিশ্রমিকের কাজ করতে হতো। এই বেগার শ্রমপ্রথা কর্ভি নামে পরিচিত ছিল। তারপরে দেখো তোমাদের পাঁচের প্রশ্ন রয়েছে, ফ্রান্সে তৃতীয় সম্প্রদায় কাদের বলা হতো? ফ্রান্সে বুর্জিয়া শ্রেণী অর্থাৎ উচ্চপদস্থ প্রশাসক, ব্যাংকার, শিল্পপতি, ডাক্তার, উকিল, শিক্ষক, লেখক, ব্যবসায়ী ইত্যাদি সহ দেশের সব সাধারণ ও দরিদ্র মানুষকে নিয়ে যে জনসমাজ তা তৃতীয় সম্প্রদায় নামে পরিচিত ছিল। এরা ছিল মোট জনসংখ্যার শতকরা সাতানব্বই ভাগ। এরা সমস্ত রকম রাজনৈতিক ও সামাজিক অধিকার থেকে বঞ্চিত ছিল।
নেক্সট প্রশ্ন ছয়ের দাগ, ফরাসি সমাজে স্যাকুলেত কাদের বলা হতো? ফ্রান্সের খেটে খাওয়া সাধারণ মানুষ যেমন মুটে, মালি, রাজমিস্ত্রি, গৃহভৃত্য এবং চালচুলোহীন ভবঘুরে, বেকার, ভিক্ষুক প্রভৃতি সর্বহারা শ্রেণীর যেসব মানুষ কাজের খোঁজে শহরে এসেছিল তারা স্যাকুলেত নামে পরিচিত ছিল। এরা প্রকৃতিতে ছিল উগ্র এবং ফরাসি বিপ্লবের সবচেয়ে বড় সক্রিয় সমর্থক। সাতের প্রশ্ন তোমাদের দেখো কি রয়েছে, ফ্রান্সে বুর্জোয়া শ্রেণী বলতে কাদের বোঝাতো? বুর্জোয়া শ্রেণী ছিল তৃতীয় সম্প্রদায়ের একটি অংশ। সাধারণভাবে বুর্জোয়া বলতে বোঝায় উচ্চ প্রশাসনিক পদাধিকারী, শিল্পপতি, ব্যবসায়ী, ব্যাংকার, এরা ছিল উচ্চ বুর্জোয়া। অর্থাৎ এই বুর্জোয়া শ্রেণীকে তিন ভাগে ভাগ করা যায়, উচ্চ বুর্জোয়া, মধ্যবর্তী বুর্জোয়া এবং নিম্ন বুর্জোয়া। তাহলে তোমাদের এখানে কি বলেছে যে পদাধিকারী, শিল্পপতি, ব্যবসায়ী, ব্যাংকার এরা ছিল উচ্চ বুর্জোয়া। ডাক্তার, শিক্ষক, অধ্যাপক, আইনজীবী এরা ছিল মধ্যবর্তী বুর্জোয়া। ছোট ব্যবসায়ী, দোকানদার, মুদ্রাকর, পুস্তক বিক্রেতা, কারিগর এরা ছিল নিম্ন বুর্জোয়া প্রভৃতি শ্রেণীর মানুষকে। তারপর তোমাদের আটের প্রশ্ন রয়েছে, ফরাসি বিপ্লবকে বুর্জোয়া বিপ্লব বলা হয় কেন? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের পাঁচই মে স্টেটস জেনারেলের অধিবেশন বসার পর বুর্জোয়া শ্রেণী মাথাপিছু ভোট ও তিনটি এস্টেটের যৌথ সভার দাবিতে আন্দোলন শুরু করে। সতেরোই জুন তৃতীয় এস্টেট নিজেদের জাতীয় সভা বলে ঘোষণা করে এবং ওই বছরের বিশে জুন তারা ফ্রান্সের জন্য একটি নতুন সংবিধান রচনার শপথ গ্রহণ করে। শেষ পর্যন্ত রাজা ষোড়শ লুই বুর্জোয়াদের দাবি মেনে নিলে বিপ্লব জয়যুক্ত হয়। বুর্জোয়া শ্রেণী ছিল এই বিপ্লবের চালিকা শক্তি। তাই সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবকে বুর্জোয়া বিপ্লব বলা হয়। তারপর তোমাদের নেক্সট প্রশ্ন রয়েছে, ফিজিওক্র্যাটস কাদের বলা হতো? অষ্টাদশ শতকে ফ্রান্সে এক শ্রেণীর অর্থনীতিবিদদের আবির্ভাব হয়েছিল। তারা শিল্প বাণিজ্যের ক্ষেত্রে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ ও সংরক্ষণ নীতির বিরোধী এবং অবাধ বাণিজ্য নীতির সমর্থক ছিল। এরা ফিজিওক্র্যাটস নামে পরিচিত ছিল। এদের মধ্যে অন্যতম ছিল কুইসুনে, তুর্গো, অ্যাডাম স্মিথ। তারপরে তোমাদের দশের দাগের প্রশ্ন রয়েছে, দেখো টেনিস কোর্টের শপথ কী? ফ্রান্সের তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা পার্লামেন্ট গৃহ বন্ধ দেখে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের বিশে জুন পার্শ্ববর্তী টেনিস খেলার মাঠে সমবেত হন এবং ফ্রান্সের জন্য একটি নতুন সংবিধান রচনা ও ঐক্যবদ্ধভাবে কাজ করার শপথ গ্রহণ করেন। এই ঘটনা টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। নেক্সট প্রশ্ন এগারোর দাগে রয়েছে তোমাদের, বাস্তিল দুর্গের পতন গুরুত্বপূর্ণ কেন?
সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে চোদ্দোই জুলাই বিপ্লবী জনতার আক্রমণে বাস্তিল দুর্গের পতন ঘটে। বাস্তিল দুর্গের পতনের প্রধান গুরুত্ব হল, এক, বাস্তিল দুর্গ বা বাস্তিল ছিল অত্যাচারের প্রতীক, তাই বাস্তিলের পতন অত্যাচারের পতন বলে গণ্য করা হয়। দু নম্বর পয়েন্ট, বাস্তিলের পতনের পর ফ্রান্সের নানা স্থানে গণবিদ্রোহ দেখা দেয়। এবং তিন নম্বর পয়েন্ট, এই ঘটনা ইউরোপের নিপীড়িত মানুষদের কাছে মুক্তির অনুপ্রেরণা নিয়ে আসে। তোমাদের এই প্রসঙ্গে একটা কথা বলবো, তোমাদের কাছে যে আজকে আমি দু নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো প্রথম অধ্যায় থেকে তুলে ধরছি, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করো, দেখবে তোমাদের প্রথম সাবমেটিভ পরীক্ষা হোক বা ফাইনাল পরীক্ষা হোক না কেন, তোমরা অনায়াসে এই প্রশ্নগুলোর মধ্যে পরীক্ষায় কমন পাবে। ঠিক আছে, ক্লিয়ার তো? আচ্ছা, এবারে তোমরা বারো প্রশ্ন দেখো কি রয়েছে। লেতরদা ক্যাশে কি? লেতরদা ক্যাশে ফ্রান্সে প্রচলিত এক ধরনের গ্রেপ্তারি পরোয়ানা। এই পরোয়ানা বলে যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করে বিনা বিচারে অনির্দিষ্ট কালের জন্য আটক রাখা যেত। নেক্সট প্রশ্ন তেরোর দাগ, অ্যাসাইনেট কি? অ্যাসাইনেট হলো ফরাসি সংবিধান সভা প্রবর্তিত এক প্রকার কাগজের নোট। সংবিধান সভা ফ্রান্সের অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য ফ্রান্সের গির্জার সব ভূসম্পত্তি বাজেয়াপ্ত করে এবং তা আমানত রেখে তার পরিবর্তে যে কাগজের নোট চালু করে তা অ্যাসাইনেট নামে পরিচিত। চোদ্দ দাগের প্রশ্ন রয়েছে তোমাদের, ফ্রান্সে প্যাট্রিসিয়ান ও প্লেবিয়ান বলতে কাদের বোঝানো হয়েছে? ফ্রান্সে প্রাক বিপ্লব পূর্বে প্যাট্রিসিয়ান বলতে অভিজাতদের এবং প্লেবিয়ান বলতে তৃতীয় সম্প্রদায় বা সাধারণ মানুষকে বোঝানো হয়েছে। পনেরো প্রশ্ন, রাজতন্ত্রের শবযাত্রা বলতে কি বোঝো? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের অক্টোবর মাসে ক্ষুধার্ত জনতা খাদ্যের দাবিতে ভার্সাই শহরে উপস্থিত হয় এবং সমগ্র রাজপরিবারকে প্যারিসে আনতে বাধ্য করে। এই সময় থেকে রাজা কার্যত, অর্থাৎ রাজা ছিল ষোড়শ লুই, রাজা কার্যত তৃতীয় সম্প্রদায়ের অধীন হয়ে পড়ে। এই ঘটনাটি বা এই ঘটনাকে ঐতিহাসিক রাইকার রাজতন্ত্রের শবযাত্রা বলে অভিহিত করেছেন। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন ষোলোর দাগ, civil constitution of the clergy কি? ফরাসি সংবিধান সভা সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে civil constitution of the clergy বা ধর্মযাজকদের সংবিধান নামে একটি আইন পাস করে। এর দ্বারা ফরাসি গির্জার উপর থেকে পোপের সব কর্তৃত্ব বিলোপ করা হয় এবং গির্জাকে রাষ্ট্রের একটি বিভাগে পরিণত করা হয়। নেক্সট প্রশ্ন তোমাদের সতেরোর দাগ, পিলনিজের ঘোষণা কি? ফরাসি রাজতন্ত্রের নিরাপত্তা রক্ষার জন্য অস্ট্রিয়ার সম্রাট লিওপন্ড ও পাশিয়ার রাজা দ্বিতীয় উইলিয়াম সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দের বিশে আগস্ট পিলনিচ থেকে একটি প্রচারপত্র জারি করে ইউরোপের রাজাদের এগিয়ে আসার আহ্বান জানান। এটি পিলনিজের ঘোষণা নামে খ্যাত।
এরপরে তোমাদের আঠারো দাগের প্রশ্ন রয়েছে, ব্রান্সউইক ম্যানিফেস্টো কি? সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে জুলাই মাসে অস্ট্রিয়া ও প্রাশিয়ার যৌথ বাহিনীর সেনাপতি ব্রান্সউইকের ডিউক এক ঘোষণা জারি করে ফরাসি রাজা রানীর প্রতি কোনো রকম খারাপ ব্যবহার থেকে বিরত জানার জন্য ফ্রান্সের বিপ্লবী সরকার ও জনতাকে হুঁশিয়ারি দেয়। এই বা এটি ব্রান্সউইক ম্যানিফেস্টো নামে খ্যাত। নেক্সট প্রশ্ন তোমাদের রয়েছে উনিশের দাগ, সেপ্টেম্বর হত্যাকাণ্ড কি? সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের দশই আগস্টের অভ্যুত্থানে রাজাকে বন্দী করে রাখার পর বহু রাজভক্ত ব্যক্তিকে সন্দেহের বশে কারারুদ্ধ করা হয়। এরা বিপ্লবের ক্ষতি করতে পারে এই আশঙ্কায় উন্মুক্ত জনতা কারাগারে ঢুকে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের দোসরা সেপ্টেম্বর থেকে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত চার দিন ধরে বন্দীদের নির্বিচারে হত্যা করে। এই ঘটনা সেপ্টেম্বর হত্যাকাণ্ড নামে পরিচিত। কুড়ির দাগে তোমাদের প্রশ্ন রয়েছে, সন্ত্রাসের রাজত্ব বা শাসন বলতে কী বোঝো? ফ্রান্সের জ্যাকোবিন দল সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের জুন মাস থেকে সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের জুলাই মাস পর্যন্ত এই তেরো মাস ধরে একটি কেন্দ্রীভূত স্বৈর শাসন ব্যবস্থা কায়েম করে এবং ভীতি প্রদর্শন, সন্ত্রাস ও হত্যাকাণ্ড চালিয়ে দেশ ও বিপ্লবকে রক্ষার চেষ্টা করে। তাই জ্যাকোবিনদের এই তেরো মাসের শাসনকাল ফ্রান্সের ইতিহাসে সন্ত্রাসের শাসন নামে পরিচিত। নেক্সট প্রশ্ন তোমাদের একুশের দাগ, জাতীয় মহাসভা বা ন্যাশনাল কনভেনশন কি? সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে আগস্ট মাসে রাজাকে ক্ষমতাচ্যুত করার পর সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দের সংবিধান ও আইনসভা বাতিল হয়ে যায়। নাগরিকদের ভোটে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে যে নতুন আইনসভা গঠিত হয় তা ন্যাশনাল কনভেনশন নামে পরিচিত। এটি ছিল ফ্রান্সের তৃতীয় বিপ্লবী প্রতিনিধি সভা। এটি সতেরোশো বিরানব্বই থেকে সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত কার্যকর ছিল। তারপরে তোমাদের নেক্সট প্রশ্ন বাইশের দাগ, জ্যাকোবিন কারা? এখানে তোমরা কয়াকার রয়াকার কারা যোগ করে নিবে, জিজ্ঞাসার চিহ্ন দিবে দিয়ে। আচ্ছা, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের সময় Society of the Friend of the Constitution নামে একটি সভা প্রতিষ্ঠিত হয়। এর সদস্যরা উগ্র বামপন্থী নীতিতে বিশ্বাসী এবং ফ্রান্সে প্রজাতন্ত্র স্থাপনের পক্ষপাতী। জ্যাকোবিন মঠে এদের সভা বসত বলে এরা জ্যাকোবিন নামে পরিচিত ছিল। তারপরে তোমরা একটা পয়েন্ট করবে, ছোট্ট করে প্যারা করবে। এই দলের দুজন প্রধান নেতা ছিল দাঁতো ও রোবসপিয়ার। তারপরের প্রশ্ন তোমাদের রয়েছে, জিরন্ডিন কাদের বলা হতো? জ্যাকোবিনদের একটি গোষ্ঠী ব্রিসোর নেতৃত্বে একটি আলাদা দল গড়ে তোলেন। এরা সাংবিধানিক রাজতন্ত্রের পক্ষে ছিল। এই দলের বেশিরভাগ সদস্য ফ্রান্সের জিরন্ড প্রদেশ থেকে নির্বাচিত হয়েছিল বলে এই দল জিরন্ডিন নামে পরিচিত ছিল। এদের বৃষপন্থীও বলা হয়। তারপর তোমাদের নেক্সট প্রশ্ন রয়েছে, রোবসপিয়ার কে ছিলেন? রোবসপিয়ার ছিলেন জ্যাকোবিন দলের একজন বিখ্যাত নেতা। তিনি ছিলেন সৎ গণতন্ত্রের একনিষ্ঠ সমর্থক ও অসাধারণ বাগ্মী। দেশের মহাসংকটের সময় তিনি ফ্রান্সের শাসন কায়েম করে দেশ ও বিপ্লবকে রক্ষা করেন। সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের জুলাই মাসে তাকে হত্যা করা হয়।
পঁচিশের প্রশ্ন রয়েছে তোমাদের, থার্মোডোরির প্রতিক্রিয়া কি, বা তোমাদের এভাবে প্রশ্ন হতে পারে কিভাবে সন্ত্রাসের শাসনের অবসান ঘটে। সন্ত্রাসের শাসনকালের বাড়াবাড়িতে আতঙ্কিত হয়ে ন্যাশনাল কনভেনশনের বিভিন্ন গোষ্ঠীর সদস্যরা সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের সাতাশে জুলাই বা নয় থার্মিডর রোবসপিয়ার ও তার অনুগামীদের বন্দী করে হত্যা করে। রোবসপিয়ারের মৃত্যুর সঙ্গে সঙ্গে সন্ত্রাসের শাসনকালের অবসান ঘটে। এই ঘটনা থার্মোডোরির প্রতিক্রিয়া নামে খ্যাত। ছাব্বিশের প্রশ্ন তোমাদের, লাল সন্ত্রাস কি? দাঁতো, হিবার্ট প্রমুখ সন্ত্রাসের রাজত্বকালের প্রধান নেতাদের হত্যা করার পর রোবসপিয়ার একছত্র ক্ষমতার অধিকারী হন এবং সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের এপ্রিল থেকে জুনের মধ্যে চরম সন্ত্রাস চালিয়ে প্রায় দেড় হাজার লোককে সন্দেহের বশে হত্যা করেন। এটি লাল সন্ত্রাস বা মহাসন্ত্রাস নামে পরিচিত। তারপরে তোমাদের সাতাশের প্রশ্ন রয়েছে, অর্থাৎ শেষ প্রশ্ন, বাস্কুল নীতি কি? ডাইরেক্টরির শাসনকালে প্রশাসকরা শাসন পরিচালনার ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখার জন্য কখনো দক্ষিণপন্থী আবার কখনো বামপন্থী নীতি অনুসরণ করে চলতেন। তাদের এই নীতি বাস্কুল নামে পরিচিত। বাস্কুল শব্দের অর্থ হলো দুই প্রান্তের মধ্যে ভারসাম্য রক্ষাকারী সেতু বিশেষ। তাহলে তোমাদের কাছে আজ চ্যাপ্টার ওয়ান থেকে এই দু নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরলাম। প্রত্যেকটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা এই প্রশ্নগুলো এখন থেকে ভালো করে তৈরি করো। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। পরবর্তী ভিডিও তোমাদের আবার দু একদিনের মধ্যে নিয়ে আসছি।